আবার ওরা চলে আসছে উপরে, কিন্তু কবুতরগুলো এসে বসে আছে। আমি এখান থেকে সরলে ওরা রুমে ঢুকবে। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহান, আপনারা দেখছেন Garden Aviary. তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমি কালকে দেখাইছিলাম যে আমরা কবুতরের রুমটা পরিষ্কার করছি। তো ফাইনালি আমাদের কবুতরের রুমটা পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। এখন কিছু বাকি আছে এবং রুমটা ডেকোরেশন করা বাকি আছে। রুমটা ডেকোরেশন করতে হবে এবং যেগুলো ওই যে পাত্র ছিল ভেতরে, যেগুলো পাত্র ছিল অপরিষ্কার, এগুলাকে একটু পরিষ্কার করতে হবে। তো এইটা হচ্ছে আমার কবুতরের লফট। আমি দেখাইছিলাম যে কবুতরের লফটটা একদমই অপরিষ্কার ছিল। আমি কালকে সকাল দশটার সময় ঢুকছি এর ভেতরে। এর ভেতরে কিন্তু প্রচণ্ড গরম, মানে এই কয়েকদিন যে কিছুদিন যাবৎ রোদের যা তাপমাত্রা, এতে মানুষের চলাফেরা করাই কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যে কবুতর থাকতেছে, কবুতরেরও একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কবুতর তো পাখি তো অতটা প্রবলেম হয় না ওদের, মানুষের যতটা গরমে প্রবলেম হয় অতটা প্রবলেম হয় না। তো এটা হচ্ছে আমার কবুতরের লফট। এখন বর্তমান কবুতরের লফট আছে। আমি ভাবছি যে এখানে আহ বিভিন্ন ধরনের পাখি এখানে নিয়ে আসবো। এখানকার টিয়া পাখির বাচ্চা বিক্রি করে অনেকে, দেখলাম যে বাজারে বাচ্চা বিক্রি করে, ছোট ছোট বাচ্চা, হ্যান্ড ফিডের বাচ্চা। তো সম্ভবত ওরা এই আশেপাশে থেকে টিয়া পাখিগুলো সংগ্রহ করে। কালকে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে কালকে এখানে আপনারা দেখছিলেন নেক্সট ভিডিওতে যে খাঁচা রাখছিলাম, কবুতরের একটা ঘর রাখছিলাম, ওইটা পরিষ্কার করছি। খাঁচাটা পরিষ্কার করে এই যে ভেতরে রাখছি এই খাঁচাটা, যে খাঁচায় কবুতর আছে খাঁচাগুলো ভেতরে রাখছি। তো এখনো অনেক কিছু পরিষ্কার করা বাকি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের যে পাত্রগুলা, এই পাত্রগুলা কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি, এই অবস্থাতেই আছে। পাত্রগুলো আজকে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু আমি সময় পাইনি, এই কারণে করতে পারিনি। আর এটা এটা এই খাঁচাটা এখানেই ছিল অপরিত্যক্ত অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় সরি। তো এই খাঁচাটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই খাঁচাতে আহ খরগোশ রাখতে পারবো আমি। আমি এক পেয়ার খরগোশ এখানে আরামসে আটবে। হ্যাঁ, খাঁচাটা স্পেসটা অনেক আছে, অনেক বড়। এখানে এক এক পেয়ার খরগোশ রাখবো। আর এই পাত্রগুলো পরিষ্কার করে এই পাত্রগুলাও সেট আপ দেবো নতুন করে। আমি ভাবছি যে এই যে যে পাত্রটা আছে এখানে, বড় পাত্র, এই পাত্রটা আমি যদি আমার মানে কবুতরের যেই এই যে এটা কবুতরের যে ঘরটা আছে, এই ঘরে যদি এখানে দিয়ে দেই, তাইলে হয়তোবা আমার মনে হয় যে পাখিদের সমস্যা হবে না, এখানে পাখিরা আরামসে ডিম দিতে পারবে। এই পাত্রগুলো আমি ঘরের মধ্যে ঘরের মধ্যে দিয়ে রাখবো। দেখবো যে এখানে কবুতর পাখি বাসা করে কিনা। কবুতর তো করবেই এর মধ্যে, কিন্তু আমি দেখতে যাচ্ছি যে পাখি আসলে এখানে থাকে কিনা, এখানে ডিম দেয় কিনা। এগুলা পুরা মানে এই লফটের পুরাতন কবুতর, এগুলা কবুতর এক সাইডে এক পাশে রেখে দিছি। আমি এই কবুতরগুলো এইভাবে রাখবো। ভাইয়া বললো যে বিক্রি করে দেবে, কিন্তু এখানে পুরা মানে এক পেয়ার এক পেয়ার করে কবুতর সেট আপ দেওয়া আছে। তো আমি ভাবছি ভাইয়াকে বললাম যে এইগুলা এখানে থাক, প্রবলেম নেই, আমরা যেহেতু পাখি আনবো, পাখিগুলো এই সাইডে রাখলে প্রবলেম হবে না। এখানে দেখা যাচ্ছে ব্রিডিং বক্স যেগুলো আছে ওগুলো টাঙায় দেবো এখানে আশেপাশে ব্রিডিং বক্স। আর এই ওই পাশটার দেওয়ালটা মানে ইয়ে দিয়ে দেবো, আপনার ওই যে কাপড় আছে, কাপড় দিয়ে যেন ওই পাশ থেকে প্রচুর রোদ আসে, তো প্রথমে সকালবেলা যখন রোদ বের হয় তখন ওই পাশ থেকে রোদ এসে লাগে এই সাইডে। এই কারণে ভাবছি যে এই পাশ দিয়ে কাপড় দিয়ে দেবো, এতে করে হিটটা আর ভেতরে আসতে পারবে না। কবুতরগুলা পাখিগুলা যেগুলোই থাকুক এগুলো এখানে ভালোভাবে থাকতে পারবে। আর এখানে যে খাঁচাগুলার ফাঁকা আছে এখানে কিছু কিছু কবুতর বা বড় জাতের পাখি এখানে নিয়ে এসে রাখবো। দেখা যাক কি হয়, এখনো সেট আপ হয়নি, মাত্র আমরা রুমটা পরিষ্কার করলাম কালকে। এই রুমে অনেক ছিদ্র দেখতে পাচ্ছেন, এতে করে ভালো, সমস্যা নেই। নেট থাকলে ছিদ্র হতো, এমনিতেই ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে তো পাখি বের হতে পারবে না। কিন্তু আরেকটা সমস্যা, সেটা হচ্ছে ওই কানে দিয়ে ওই দিক দিয়ে পাখি বের হয়ে যেতে পারে। এই কারণে আমি ভাবছি যে নেট আছে না কিছু, নেট দিয়ে ওই পাশগুলো ছোট ছোট করে কেটে আটকায় দিব, এতে করে পাখিগুলা বের হতে পারবে না। এখন বাজে ছয়টা চব্বিশ, কবুতরগুলার ঘরে ফেরার সময় হয়ে গেছে, এই কারণে কিন্তু ওরা ওই ওপরে এসে বসে আছে। আমি সামনে আসি জন্য ওরা ভেতরে যাচ্ছে না। কালকে রাতে কবুতরগুলাকে ভাইয়া বের করে দিয়েছিল ঘর থেকে। উপরে যেগুলো কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো কবুতর কিন্তু কালকে ঘরে ঢুকছিল, ঘরে ঢুকে কালকে অপরিষ্কার করে ফেলছিল জন্য ভাইয়া ওদেরকে ঘর থেকে বের করে দিছে। ঘর থেকে বের করে ওরা এই, এই সামনে যে লফটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা ছিল। তো আজকেও আর মনে হয় ঘরে ঢুকতে দিবে না ভাইয়া, ঘরে ঢুকলেও বের করে দিবে সম্ভবত, কারণ কবুতরগুলো একদমই অপরিষ্কার করে ফেলছে সবকিছু। এই কারণে কবুতরগুলোকে ঘরে আর রাখবো না আমরা। আমরা ডিসাইড করছি যে কবুতরগুলোকে যে এটা আছে, এই যে ঘরটা আছে, এটা আর একটু মেরামত করে একটু ঠিক করে এখানে রাখবো কবুতরগুলোকে। আর ওপরে যে কবুতরগুলোকে দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো কিন্তু ভাইয়া বিক্রি করে ফেলছিল, আবার ওরা চলে আসছে ভাইয়ার বাসায়। আসলে পোষা প্রাণী এমনই, এই কবুতরগুলো প্রায় তিন বছর চার বছর ভাইয়ার বাসায় ছিল, এরপরে আহ ভাইয়া ব্যস্ত হয়ে যাওয়ার কারণে কবুতরগুলোকে বিক্রি করে ফেলছিল, কিন্তু কবুতরগুলা আবার ভাইয়ার বাসায় চলে আসছে। কবুতরগুলার আপডেট যদি আপনাদেরকে দেই তাইলে এখানে এক পেয়ার কবুতর আছে, এটা কিন্তু ডিম নিয়ে বসছে। আমি দেখলাম যে ওরা দুইটা ডিম পারছে, ডিম নিয়ে এখন আপাতত বসে আছে। আর নিচের যে জোড়াটা, এই যে পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু অল্প কিছু দিনের মধ্যে ডিম দিবে। আমি দেখলাম যে ওরা ব্রিডিং করছে। আর নিচে, তার নিচে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা অনেক সুন্দর ব্ল্যাক কালার, এরাও অল্প কিছুদিনের মধ্যে ডিম দেবে, নতুন পেয়ার দেওয়া হয়েছে এটা। তার নিচে যেটা আছে এটা ছিল এই বড় খাঁচায়, আমি এখানে রাখছি কারণ এক খাঁচায় সব কবুতর রাখবো বলছিলাম, এক খাঁচায় রাখছি। এটাও কিন্তু অনেক সুন্দর পেয়ার। তো এই তো মোটামুটি কবুতরের আজকের আপডেট। আমি টিনে ব্রিডিং বক্স লাগাবো না, কারণ টিনে প্রচন্ড পরিমাণ হিট হিট লাগে রোদে। সকালবেলা যখন রোদ উঠে তখন এই একদম সরাসরি রোদটা টিনে এসে লাগে। আমি এক মিনিট দেখাই আপনাদেরকে। এই যে কবুতরটা, এটা সারাদিনই ঘরে ঢোকার জন্য চেষ্টা করে এই কবুতরটা।
ম্যাকপাই। তো যেটা বলছিলাম যে একদম হিট এসে সরাসরি এই টিনটাতে লাগে, টিনে লেগে টিনটা অনেক তাপ হয়ে যায়, ভেতরেও তখন অনেক গরম হয়ে যায়। এই কারণে ভাবছি যে যে টিনগুলো আছে এই টিনের পাশ দিয়ে একটা করে পর্দা লাগাই দেবো, কি তিরপল যেগুলো আছে তিরপল দিয়ে দেবো। এতে করে কবুতরের আর হিটটা অতটা লাগবে না, রোদের হিটটা অতটা লাগবে না। আর এই রুমটা যেটা আছে এটা একটু ভালো করে পরিষ্কার করে এখানে যেই ভেঙে গেছে এগুলা, এগুলো আবার একটু মেরামত করতে হবে, একটু রিপেয়ার করতে হবে এগুলা। তাইলে আর এখানে খুব সুন্দর একটা কবুতরের সেট আপ ভালোভাবে তৈরি করা যাবে, একটা কবুতরের সেট আপ দেওয়া যাবে এখানে। উপরে কিন্তু কবুতরগুলো এসে বসে আছে, আমি এখান থেকে সরলে ওরা রুমে ঢুকবে। আজকে ওরা রুমে ঢুকলে আমি খাঁচায় আটকা রাখবো ওদেরকে, কারণ কবুতরগুলাকে পোষ মানাতে হবে, ওদেরকে আর এখানে রাখা যাবে না। ওদেরকে কবুতরগুলাকে যেগুলো বাইরে আছে ওগুলাকে আর ঘরে ঢুকতে দেওয়া যাবে না, এতে করে ঘরটা একদমই নোংরা করে ফেলছে ওরা। তাই ভাবছি যে কবুতরগুলো আজকে রুমে ঢুকলে ওদেরকে ধরে বড় খাঁচা, যে এক্সট্রা একটা খাঁচা আছে ও খাঁচায় ওদেরকে রেখে দেবো, দিয়ে নতুন করে সেট আপ দেবো ওদেরকে, দিয়ে এখানে এটা মেরামত করে এটা ঠিক করে এখানে ওদেরকে সবাইকে রেখে দেবো। দিয়ে এখানে যে কবুতরের যে খাঁচাটা আছে, ভেতরে যে ঘরটা আছে, যে ঘরটা কালকে পরিষ্কার করলাম, এই ঘরটা বাইরে নিয়ে গিয়ে ওইখানে সেট আপ করবো। এতে করে কবুতরগুলো খুব ভালোভাবে থাকতে পারবে। আর এইখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে, এদিক দিয়ে আলো বাতাস আসবে, এতে করে পাখি যদি এই রুমে রাখি পাখিরা সম্ভবত ভালো থাকবে। তো এই হচ্ছে আমার আজকের রুমের আপডেট, কবুতরগুলোর আপডেট। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি যেটা বললাম যে সন্ধ্যা হয়ে গেছে, কবুতরগুলো সব রুমের সামনে এসে দাঁড়িয়ে আছে। আমি এখান থেকে সরে গেলেই ওরা রুমে ঢুকবে, আর রুমে ঢুকলে আজকে ওদেরকে সবগুলাকেই ধরে ফেলবো, ধরে যে এক্সট্রা খাঁচা আছে ওইখানে রেখে দিব, দিয়ে পেয়ার দিয়ে দিব ওদেরকে। আমরা জানিও না যে কবুতরগুলো সব নর না মাদি, বোঝা যায় না অতটা। ওরা শুধু সন্ধ্যা লাগলে আসে, এসে এখানে থাকে, রুমে উঠে আবার চলে যায়, সকালবেলা ছেড়ে দিলে চলে যায়। তো এই তো হচ্ছে মোটামুটি কবুতর আর আমার কবুতরের লফটের মানে অ্যাভিয়ারি, যেটা অ্যাভিয়ারির আপডেট। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, বাসায় যেগুলো পাখি রেখে আসছি ওগুলোর জন্য দোয়া করবেন, আর সবাই সাপোর্ট করবেন যেন আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে মানে দিতে পারি আর কি। আমি একদমই নতুন, আমার কথায় যদি ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আমি তো একদমই নতুন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন একটু। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।